শখের বয়সে শখ পূরণ করতে হয়, কারণ শখের বয়স সব সময় থাকে না।
এক সময় সাইকেল আমার অনেক শখের ছিল, সাইকেল চালাইতাম, মনে আনন্দ থাকতো খুব। আর যখন বাইকের জন্য শখ হইলো, পরিস্থিতির কারণে বাইক চালাইতে পারি না।
একটা বাইকের মায়া আমাকে কুরে কুরে খাচ্ছে, বাসায় বুঝাইতেই পারলাম না বাইকটা আমার আসলে ইমোশন।
তোমাকে আমার করে পাওয়ার কত যে ইচ্ছা তা কি তুমি জানো? যেভাবে একটা অন্ধ ব্যক্তি পৃথিবীর আলো দেখার আশায় বুক বেঁধে থাকে, যেভাবে মানুষ বসন্তের ছোঁয়া পাওয়ার আশায় ক্যালেন্ডারের পাতা উল্টাতে থাকে, যেভাবে মানুষ মৃত্যুর আগ মুহূর্তে আরেকটুখানি বেঁচে থাকার ইচ্ছা, হ্যাঁ আমি তোমাকে।
নেশা না করেও আমি নেশাগ্রস্ত, একটা বাইককে না পেয়েও তবুও আমি তার প্রতি আসক্ত। সে আমাকে তিলে তিলে বুঝিয়ে দিল, আমাকে কোনোদিনও পাবি না, তারপরেও তুই হবি ধ্বংস।
আমি বাইকের প্রেমে অনেক আগেই পড়েছি। বাইককে ভালোবাসতে বাসতে এখন এমন অবস্থা হইছে, আপনি আমাকে স্যাঁচড়া বলতে পারেন, কিন্তু এটা সত্যি কথা। আমি রাস্তার মধ্যে কোনো বাইক দেখলেই তাকায় থাকি, আর বাইকটা যদি একটু বেশি সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নাই।
পঞ্চাশ ষাট বছরে পঞ্চাশ ষাট কোটি টাকা কামিয়ে কি হবে, যদি শখের বয়সে শখই পূরণ না করতে পারি?
রাস্তায় সুন্দর কোনো মেয়ে দেখলে দ্বিতীয়বার তাকাই না, আর শখের একটা বাইক দেখলে বারবার তাকাই। এতে বোঝা যায় বাইক আমার কতটা প্রয়োজন।
কি কমো আর কি শুনবেন, দুই লাইনের ক্যাপশনে কি আর বাইকের ইমোশন বুঝবেন?
শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ?
আমাকে পাঠিয়েছিল দুনিয়া দেখতে, আর আমি কিনা একটা বাইক দেখেই আমি নিজেকে হারিয়ে ফেললাম।